নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। এখন প্রায় কটা বাজে? প্রায় 1:40 বেজে গেছে। এখন থেকে ব্লগটা চালু করলাম। আর আজকে কি বলুন তো, আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর এটা 75 আর কি 75তম প্রজাতন্ত্র দিবস আজকের দিনে। তা দিনটা আজকে এভাবেই শুরু করলাম। আর সকাল থেকে দেখাতে পারিনি, ঘরের নানান রকমের কাজ ছিল, ব্যস্ততা ছিল, সেই কারণে আর দেখাতে পারিনি। ঘুম থেকে উঠেছি অনেক, আজকে প্রায় 8টা নাগাদ। 8টা নাগাদে হাত মুখ ধুলাম, চা বিস্কিট খেলাম, তবে দোকান ছিল আমাদের, দোকানকে বসতে তো হয় প্রত্যেক দিনের মতো। এইভাবে দিনটা শুরু করলাম। দিনটা সকলের ভালো হোক, সকলেই ভালো থাকুক, আজকের দিনটা আনন্দ করুক। অনেক জায়গায় পিকনিক হচ্ছে, এই দিনটার জন্যে আমরা খুব খুব গর্বিত প্রজাতন্ত্র দিবস বলে। সব জায়গায় এটা পালন হচ্ছে, পতাকা তুলে প্রত্যেকটি অফিস কাচারি, স্কুল কলেজ, বিভিন্ন জায়গায় পালন করা হচ্ছে। আপনারা কে কোথায় পালন করেছেন আমাকে অবশ্যই জানাবেন। আর প্রত্যেককে রিপাবলিক ডের জন্য শুভেচ্ছা সকলকে জানানো হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম প্রত্যেক বন্ধুকে জানানো হলো। আর সকালবেলা টিফিন করলাম, আমার দোকান থেকে আনা কচুরি আর আলুর তরকারি ছিল মিষ্টির দোকানে, ওখান থেকে। তা এক দোকানে মা গিয়েছিল, মা সেই দোকানে এতটা পরিমাণে ভিড়, সেই কারণে মা আনিনি, বললো তুই যা, আমি আবার মিষ্টির দোকান থেকে নিয়ে আসছি। আর আমাদের যে জায়গায় খাওয়ার ইচ্ছা ছিল লুচি ঘুগনি, সেখানে প্রচুর ভিড় ছিল, মা আনতে পারিনি। মা বাজারে গেছিলো, বাজারগুলো দেখাতে পারিনি যদিও। ঘরের কাজ করছে মা। আর স্নান টান মা হয়ে গেছে, ঘরের যাবতীয় সমস্ত কাজও হয়ে গেছে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আপনাদের লাঞ্চের টেবিলে দেখাবো কী কী রান্না করেছে আজকে 26শে জানুয়ারি উপলক্ষে। আর মাও স্কুলে গেছিলো আজকে, তাড়াতাড়িও চলে এসেছে। তারপরে নিজের যাবতীয় রোজকার রুটিন, ঘরে থাকলে প্রচুর কাজ, প্রচুর ধোয়া পয় পরিষ্কার, প্রচুর প্রচুর ইত্যাদি ইত্যাদি কাজ করতে হয় আমাকে এবং আমার মাকে। চলুন মা এখন কি করছে দেখাবো আপনাকে। মা এখন রান্নাঘর পরিষ্কার করা হয়েও গেছে, রান্নাঘরটি দেখাই চলুন আপনাদের। মা এখন পয় পরিষ্কার করছে, কলে যাবে জল আনতে। আর সব বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্না যে করেছিল সেই বাসনগুলো উপর দিয়ে দিয়েছে, যে কড়াইটা সবে ধুয়ে নিয়ে এসেছে। রান্না বান্না পুরো গোছানো কমপ্লিট, এখানে ভাত করাও কমপ্লিট। দেখুন সবে ইতিমধ্যে মুছে পয় পরিষ্কার করে এসেছে। আর এটাও এই কুকুর বিড়ালদের জন্য ভাত দিয়ে রেখেছে মা, ওদের খাওয়ার পরে দেবে খাওয়া হয়ে গেলে। আর মা ঘর মোছা হয়ে গেছে, মা স্নান টান করে বা কমপ্লিট রিল্যাক্স, এখন কলতলায় যাবে। আর আজকে আমি এখানে অনেক জল কাদা হয়ে যায়, চুন ঢেলে রেখে দিয়েছি। দেখুন সাদা সাদা, দেখেছেন তো, এগুলো সব চুন ঢেলেছি আমি। মা এখন কলপারে যাচ্ছে। আর এই জলটা শুকাচ্ছি না, রোদটা প্রখর পড়বে তবে জলটা পড়বে। আর প্রত্যেক দিনের মতো জামা কাপড় রোদে দিয়েছি দেখুন, আর হাওয়াও দিচ্ছে। আর বাইরের পরিবেশটা দেখুন আজকে খুব ভালো লাগছে। আর এই যে মা যাচ্ছে কলপারে, আর বাইরের পরিবেশটা দেখুন কি ভালো লাগছে, ওদিকে সূর্য হচ্ছে উঠেছে। আর এই কয়দিন তো এত মেঘলা করেছিল যে জামা কাপড় রোদে দিলে 2-3 দিন পর শুকাতে হচ্ছে। কি করব দেখুন, আমাদের যে বাড়িতে জল কাদা হয়ে যায়, কি করব কিছু করার নেই। আমাদের বাড়ির পরিবেশটা দেখুন কি সুন্দর, চারিদিকে গাছপালা, আর দক্ষিণ দিকে আমাদের পুকুর ছিল, পুকুরটা এখন জঙ্গল হয়ে গেছে, ভরে গেছে, কিছু করার নেই, কি করব বলুন, এইভাবেই কাটাতে হচ্ছে। আজকের দিনটা খুব খুব সকলের ভালো কাটুক, সকলেই ভালো থাকুক, খুব আনন্দ উল্লাস করুক। আজকের দিনটা অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরানোর প্রতিযোগিতা, খেলা, স্পোর্টস, বিভিন্ন রকমের। রাতের বেলা প্রোগ্রাম হবে, আমাদের মাঠও মনে প্রোগ্রাম হতে পারে, যত সম্ভব অ্যানাউন্স করছিল পতাকা যখন ওঠাচ্ছিল। এইভাবে মা এই যে কলপারে গেছে দেখুন, হ্যাঁ, বালতিতে করে জল ভরে নিয়ে আসতে হয়। আমাদের কলতলাটা অনেকটা দূর, খুব কষ্ট করে জল কাজ করতে হয়, ব্যবহার করতে হয়। তারপরে আপনাদের লাঞ্চের টেবিলে দেখাবো কী কী আজকে মা রান্না করেছে। ঠিক আছে, অনেক তো গল্প করলাম, তারপর সাথে থাকবেন অবশ্যই, আর কোনো স্কিপ করবেন না ভিডিওটি, প্লিজ প্লিজ দেখতে থাকুন।
কি যেন নাম ওর, কি কালা বাচ্চাটা।
করো। এখন মা লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন প্রায় বাজে 1:45 বাজতে যায়, 1:45। টিভি চালিয়ে দিয়েছে, টিভি না দেখে খাওয়া খেতে ভালো লাগে, এই কারণে টিভিটা চালিয়ে দিয়েছে, লাইট লাগিয়ে দিয়েছে। দেখুন সব খাবারের ঝুড়ি থেকে সব বার করছে আস্তে আস্তে মা, এক একটা খাবারের পদ, কত রকমের আইটেম করেছে আজকে দেখি, প্রায় 3-4 রকমের আইটেম। আবার কাঁচা লঙ্কা কিসের জন্য এনেছে? ভাত সেদ্ধ মাখবে নাকি?
লাউ শাক ভাত, লাউ শাক।
লাউ শাক মাখা, লাউ শাক ভাতে কি কি ভাতে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উচ্ছে, আলু, টমেটো, লাউ শাক।
লাউ শাক দিয়ে বাটা, আর এখানে বাঁধাকপি আছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আলু ফুলকপি, এই তরকারিটা ছিল কালকে, আর নিরামিষ তরকারি লাউ শাকের, আর মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল দেখুন।
হুম, মাছের মাথা দিয়ে ডাল।
আর এখানে একটা কি পাতার বাটা, কি পাতার বাটা?
এই তো বললাম না, হ্যাঁ,
লাউ শাকের, লাউ শাকের পাতা বাটা, পাতা দিয়ে বাটা করেছে একটা, দেখ।
এটা সেদ্ধ দিয়েছি, এটা বাটা।
ও, ওটা সেদ্ধ, এটা বাটা, বাটা। আচ্ছা, ভাত বাড়ছে মা, সবুজ সবুজ হয়ে গেছে, পাতাগুলো নিয়ে রেখে দাও, ভালো লাগে না পাতা মাথা সেদ্ধের মধ্যে। আলু ভাতা টমেটো এক জায়গায় মাখবে, ভালো লাগবে তাহলে খেতে।
তাই তো তোর জন্যই তো
আমার থালি রেডি, ভাতের থালি। মা এখন ভাত আলু ভাতে মাখছে, এখানে উচ্ছে আলু দিয়ে মার জন্যে। আমি উচ্ছে ভাতে খাই না, ভালো লাগে না আমার উচ্ছে।
এখানে কিছুই খায় না।
আর লাউ শাকের পাতা দিয়ে বা সেদ্ধ ভাতে দিয়েছিল, ওইটাও বাটবে, নাকি বাটবো বলছি, মাখবে, সরি, মেখে খাবে, শুকনো লঙ্কা দিয়ে খাবে।
বাটবো না, মাখবো আমি। শুকনো লঙ্কা দিয়া
মা এখন বাটছে, কাঁচা তেল দিয়েছে, কত কিছু দিয়েছে।
কাঁচা তেল দিয়েছি।
আজকে অনেক রকমের আইটেম করেছে দেখুন, পদে পদে কত রান্না, পদে পদে কত রান্না।
বাড়ি থাকি না কিছু না কিছু।
সে তো স্বাভাবিক, বাড়ি না থাকলে আমাদের মা কাজে ব্যস্ত থাকে, নানান কাজে কোনো রকম রান্না করে। তা আজকে সময় পেয়েছে অনেকটাই সারাদিন, তা পদে পদে অনেক কিছু রান্না করেছে, দেখুন আপনাদের দেখাচ্ছি।
বাঁধাকপি করেছি।
আর কি বাড়ি গিয়ে নানা মাছের মাথা আজকে আর মাংস টাংস আনেনি মা, মাছের মাথা কিছু সেরকম মাছও পাইনি, সব সামুদ্রিক মাছ হলে ভালো হয় একটু, তো চুনি চুনি ছোটোখাটো মাছ হলে চুনিপুটি সেগুলো পাইনি, আর
খালি শুধু তেলাপিয়া
তেলাপিয়া না আর কি মাছ, লালেন্টিকা, তেলাপিয়া, লালেন্টিকা এইসব মাছ খাই না। আমাদের পুকুরেই কত মাছ আছে এইসব, আপনাদের তো ব্লগে অনেক দেখিয়েছি। পুকুরে কাকারা মাছ ধরে তোলে, মা কাটে, রান্না করে। এগুলো বাটা মাছ, এগুলো সব পুকুরেই পাওয়া যায়, আমাদের পুকুরেই পাওয়া যায়।
আর বাটা মাছ।
আমরা ওই সব খেয়ে অভুক্ত হয়ে গেছে, এত খেয়েছি। আর আমি তো পুকুরের মাছ সেরকম একটা খুব একটা খাই না, তাই। চলুন বাটাটা আছে মাখি এখন। বাটাটা এত বাটা দিয়েছো কেন? অল্প করে তোমাকে বলি যে বাটা দেবে আমাকে, এত পরিমাণে বাটা দিয়ে এত ফল দিয়ে খাবো কখন তাহলে?
আস্তে আস্তে
আস্তে আস্তেই খাবো আমি। ব্লগটি দেখুন বন্ধুরা, আমাদের খাবার মেনুগুলো দেখালাম, আপনারা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর স্কিপ করবেন না, ভিডিওগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন। আর কোনো যদি ভুল ত্রুটি থাকে করে থাকে আমাকে মার্জনা করিবেন, মাফ করবেন। আর কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর প্রত্যেক দিনের মতো যেন আমি ভিডিও ছাড়তে পারি, আমাকে সাপোর্ট করবেন অবশ্যই অবশ্যই। আর তার জন্য আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন আমার চ্যানেলটি, বুঝেছেন? আর আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। লাইক তো করবেনই, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, বেশি না, ছোট্ট করে। এখন মা বাটাও হয়ে গেছে, কীভাবে বাটলো দেখেছেন? পুরো সমেত বাটাটা
এটা সেদ্ধ মেখেছি রে বাবা, বারবার বলছি।
ও সেদ্ধ বাটা আমার বারবার আমার ভাতে মাখা হয়ে গেছে বাটাটা। আমি এখন ভোজন করব। আর এখন নিয়ে নিলাম তরকারি, নিয়ে নিয়েছিলাম আলু ফুলকপি দিয়ে কালকে, এখন দিয়ে দিয়েছি বাঁধাকপি মাছের মাথা দিয়ে। আহা কি সুন্দর এই যে মাছের মাথাগুলো,
ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি সব রকম দিয়ে করেছি।
আহা অসাধারণ। মা খুব ভালো লাগে মাছের মাথা দিয়ে।
আলু,
এই কি বাঁধাকপিটা, গাজর দিয়েছে, মটরশুঁটি, ক্যাপসিকাম, আলু, অনেক কিছু দিয়েছে,
হ্যাঁ আলু, মশলা, ধনে পাতা।
ধনে পাতা। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, টেস্ট হয়েছে অনেকটা। মাছের মাথা দিয়ে তো করলে টেস্ট তো হবেই, খুবই সুন্দর হয়েছে। আর মাছের মাথাগুলো দেখেছো, এইগুলো কানকো কানকোই এগুলো মাছের মাথা পড়েছে, যে কোনো কিছু দিলে তো আরো টেস্ট হয়।
আমরা ফুলকা খাই না তো, ওই জন্য ফেলাই দিই।
ফুলকা খাই না আমরা। মাও খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে, বাটা বুটি দিয়ে সেদ্ধ দিয়ে খাচ্ছে।
সেদ্ধ দিয়ে
বাটা খেয়েছো?
বাটা খেয়েছি, লাউ শাক খাওয়া হয়ে গেছে, এখন টমেটো আর এই যে কি না উচ্ছে সেদ্ধ এটা।
উচ্ছে সেদ্ধ খাচ্ছে। হ্যাঁ ভাত তো আছে, আবার ভাত কি নেবো। আর এখন আলু টমেটো দিয়ে মাখাটা যে ভাতে দিয়েছিল এটা মেখেছি, এখন ভাত দিয়ে মাখছি। খুব সুন্দর হয়েছে আলু ভাতাটা, গন্ধটা ভালো বেরিয়েছে। আর মা নিরামিষ তরকারিটা নিয়ে নিল। দেখুন ভাতে মাখা হয়ে গেছে। আর এবার নিয়ে নিচ্ছি ডাল, মাথা দিয়ে ডাল করেছে, এই দেখুন। আহা কি সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা রেখেছে, একটু গলিয়ে দিতে পারতে। এই যে মাছের মাথা দেখেছেন, এই যে কত সুন্দর মাছের মাথাটা দিয়ে করেছে। একটা ডালটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিই।
আহা অসাধারণ। এই যে পাতে নিয়ে নিলাম ডালটা। কি ডাল করেছে মা এটা?
মুগের ডাল,
ও, মুগের ডাল করেছে, অসাধারণ।
মাছের মাথায় এক মুগের ডালই খায়।
মাছের মাথা দিয়ে, হ্যাঁ তাই তো, মাছের মাথা দিয়ে একমাত্র মুগের ডালই ভালো লাগে, তাই ভালো।
ঘন করলাম না, তুমি কাউ কাউ করো।
হ্যাঁ ঘন আমার ভালো লাগে না মুগের ডাল, আমার পাতলাই ভালো লাগে ডাল।
মুগের ডাল খেতে হয় ঘন,
নুইয়া যাও রে।
ভালোই তো।
খাওয়া হয়ে গেছে দেখো বন্ধুরা, পাত পুরো পরিষ্কার। আর চেটে পুটে খাচ্ছে। আর মাছের মাথার কাঁটাগুলো দেখুন, এই যে খুব ভালো খেলাম আজকে, ভালোই লাগলো। আর খাওয়া তো শেষ হয়ে গেছে। আর একটু চাটাপুটি না করলে হয়, খাওয়া শেষে একটু আমি চেটে পুটে খেতে খুব ভালোবাসি, ডাল হোক যেই হোক যে কোনো কিছু একটু চেটে পুটে খাবো শেষে। আর ঝাল ঝাল খুব ভালোই হয়েছে রান্নাবান্না আজকে মোটামুটি। এখানে খাওয়াটা শেষ করলাম। একটু বাঁধাকপিও নিয়ে নিই বলো মা, মাও একটু বাঁধাকপি নিয়ে নিয়েছে, মাও খাওয়া শেষের দিকে।
সব নাও, সব
খুব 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 ভালোই লাগলো খাওয়াটা আজকে। কেন
টমেটো বেটে দিয়েছি সাথে, পাকা, এই জন্য
কি কাঁচা টমেটো না পাকা? একটু বাঁধাকপিও নিয়ে নিলাম।
তাহলে তো এখন শক্তই থাকে।
বাঁধাকপিটা খুব ভালো হয়েছে, বাঁধাকপিটা খুব ভালো, গাজর দিয়েছো না, আরও টেস্ট খুব ভালো হয়েছে।
ক্যাপসিকামে ভালো।
ক্যাপসিকাম, গাজর, শসা পাওনি না বাজারে? এনেছো শসা? তো একটু স্যালাড করতে পারতে।
কখন কাটবো দেখলি,
তাই তো একা হাতে
তুই যদি কাটতি তাও হইতো।
খাওয়া হয়ে গেল। গামছা দিয়ে হাত মুখ মুছে নিলাম, আর গামছাটা বাইরে থেকে ঘরে এনে সাইকেলে মেললাম। আর খেলে পর বেশি ঠান্ডা লাগে, বাইরে খুব হাওয়া দিচ্ছে, উত্তরের হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে খুব। খাওয়ার পরে বেশি আরও ঠান্ডা লাগছে। একটু রোদ পোহাতে এসেছি, কি রোদ, আহা কি অসাধারণ রোদটা লাগছে দেখুন। আর রোদটা খুব ভালো লাগছে। আর জামা কাপড় মেলেছে, জামা কাপড় শুকাতে দিয়েছে, শুকালে তুলে নেবো। এতদিন তো রোদ ওঠেনি, রোদ উঠেছে যাই হোক। রাস্তাটা পুরো ফাঁকা আমাদের, দেখুন পুরো টানা লম্বা রাস্তা, সরু একটা। এইদিকে খুব ভালো লাগছে রোদটা। খাওয়া তো প্রায় হয়েই গেছে, এবার একটু বিছানার ঘুম দেবো, ঘুমিয়ে বিকালে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার। কি করব যদি পারি দেখাবো, আপনারা সাথে থাকুন অবশ্যই। আর চলে এসেছে দেখুন, ওর টাইম হয়ে গেছে খাওয়ার, দেখেছেন? দেবে দেবে, দাঁড়া ঠিক মার খাওয়া হোক তারপরে দেবে, অবশ্যই ওয়েট কর, বস। হয়ে গেছে, চলে এসেছে খেতে, দেখেছো বন্ধুরা? প্রত্যেক দিনে জানি আমার মা এই টাইম ওদের খেতে দেয়, ওই কারণে চলে এসেছে। আমাদের খাওয়া হয়ে গেছে, মাও খাচ্ছে, খাওয়া শেষের দিকে তারপর দেবে খেতে। আর আম গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। ছিল আমার থেকে একটুখানি ছোট ছোট, আর হয়ে গেছে কত লম্বা, আমাদের ঘরের থেকেও উঁচু লম্বা হয়ে গেছে আম গাছটি। ফুল গাছটা জানেন তো এখন ফুল হচ্ছে না এই সময়কালটায়, এই সিজনটা এমন।
গেছে
কোথায়?
তিশা দিয়াদের ওই দিকটা আছে না, যেদিকে গাছ ফাছ হেবি, সেদিকটা পাটি করে দিয়েছে, বিড়াল বিড়াল করে দিয়েছে, পায়ে পাড়া দিয়ে দিয়েছে।
ও পটি করে দিয়েছে, ও তো কি গু নাকি পাড়া দিয়ে এসছে, আর হচ্ছে দৌড়ে এসছে, মেঘা তাড়া দিয়েছে, আর আমাদের ঘরে ঢুকে গেছে। আমি পুজো দিচ্ছিলাম
সত্যি না
না, তা কি করেছে তাহলে? তোকে তাড়া দিয়েছে কেন?
তুই ঘরে ঢুকবি না, যেখান থেকে দৌড়ে এসে খালি পায়ে এসে পা মোছাটায় দাঁড়ায়, একদম ঢুকবি না,
এখানে ওখানে দৌড়ে দৌড়ে ছুটে যায়, আর মা ধাওয়া দেয়, মা চিল্লিয়ে চিল্লিয়ে মরে ওর মা।
ব্লগ করছে, ব্লগ করছে, সব বলছিস তো, এবার বলে দেবে, ইউটিউবে ছেড়ে দেবে।
একদম আমার বাবা আমাকে উদুপ ধরাই দিয়েছে।
ঠিকই করেছে, আমি কালকে তো বলেছি।
হ্যাঁ ভালো করেছে।
পড়াশোনার নাম দিলে নেই তো, মার খায়, এত বকা খায়, তাও লজ্জা নেই, তুই বদমাশি করবে।
তাও তো লজ্জা নেই তো।
হ্যাঁ পালাবো ওই।
তোর এখন দেখ ইংরাজিটা একারও হলো না, কখন দিয়েছি, লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে, ওকে ইতিহাস লিখতে দিয়েছি,
আর এক লাইন, এক লাইন।
হ্যাঁ মনে হচ্ছে পরীক্ষা দিচ্ছে। ভাই
তাড়াতাড়ি কর। হ্যালো গাইজ, দেখো রাই সুবাইন পড়তে চলে এসেছে প্রত্যেক দিনের মতো। আজকে প্রজাতন্ত্র দিবসেও পড়তে এসছে, ভর্তি দেইনি, তাও তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি ছেড়ে দেবো। আমাদের মাঠে প্রোগ্রাম আছে, সবাই ওরা আবৃত্তি প্রতিযোগিতা করবে। তুই কি কি আবৃত্তি প্রতিযোগিতা করবি বলে দে।
আঁচলেতে
আঁচলেতে সহজপাঠ থেকে তো রবীন্দ্রনাথ ঠাকুরের, ওইটাও আবৃত্তি করবে মাঠে গিয়ে।
হ্যাঁ পুরোটা
তুই
আমি কি বলে থাকবা?
বনে থাকে বাঘ, আচ্ছা ও গাছে থাকে পাখি, এটাও সহজপাঠ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
গাছে থাকে পাখি, ডালে থাকে পাখি লেখা। আগে বলবি রবীন্দ্রনাথ ঠাকুর আবৃত্তিটা আমি বলবো,
শুভায়ন রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি, হ্যাঁ সহজপাঠ থেকে বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বনে থাকা বাঘ, তারপর গাছে থাকে, হ্যাঁ এইটা,
আমি পড়িয়ে নি, এটা আমি বলেই দিলাম।
হুম তাই তো।
আঁচলেতে বুঝতে পারছি,
এই
আঁচলেতে খই নিয়ে তুই।
এখানেই শেষ। বন্ধুরা এখন মুড়ি মাখা খেতে বসে গেছি, কেন আমার পড়ানো কমপ্লিট, ওদের পড়িয়ে টড়ানো হয়ে গেছে, পড়িয়ে ওদের দিয়েও আসলাম, পাশে দিয়ে এসে বসলাম এই মুড়ি মাখা খেতে। মা রেডি করলো, এর মধ্যে আছে পেঁয়াজ, লঙ্কা, শসা, আগুন ঝাল চানাচুর, আচারের তেল, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ নুন দিয়ে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই তো দেওয়া আছে, দিয়ে অসাধারণ খেতে ভালো লাগে। তাই আমরা টিফিন, রোজকার টিফিন এক এক দিন এক এক রকম খাই, তো আজকে মুড়ি মাখা খাচ্ছি। তাই যে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।